বন্ধুরা, প্রতিটি মানুষের নিজের সম্পর্কে এই ধারণাই থাকে যে সে খুব ভালো মানুষ। তার জীবনে যা কিছু এসেছে তা সে তার যোগ্যতার কারণে পেয়েছে এবং তার মধ্যে কোনো খারাপ দিক নেই। কিন্তু কিছু মানুষের মধ্যে তাদের ভালো কাজের জন্য অহংকার জন্মাতে শুরু করে। তারা মনে করে, আমি এত ভালো কাজ করেছি, তাই আমি অন্যদের চেয়ে অনেক ভালো এবং উচ্চতর। আমি অনেক সমাজসেবা করেছি, আমার মতো কেউ নেই। বন্ধুরা, আজকের এই গল্পটিও এমন একজন ব্যক্তিকে নিয়ে যে নিজের অহংকারে ডুবেছিল। তার ভুল ধারণা ছিল যে সে সবকিছু জানে। এমনকি সে ধনী দরিদ্রের ভিত্তিতে মানুষকে বৈষম্য করতে শুরু করেছিল। তো আসুন এই গল্পের মাধ্যমে জেনে নিই কিভাবে গৌতম বুদ্ধ তাকে তার নিজের অজ্ঞতা থেকে মুক্তি দিয়েছিলেন। অনেক আগের কথা, এক গ্রামে রাজদেব নামে একজন ব্যক্তি বাস করত। তার কাছে অর্থের কোনো অভাব ছিল না। কিন্তু যখনই সে কোনো গরিব মানুষকে দেখত, তার মনে এই ভাবনা আসত, এই মানুষগুলো তাদের আগের জন্মে অনেক খারাপ কাজ করেছে, তাই তাদের এই দুর্দশা। আর আমাকে দেখো, আমি আগের জন্মে অনেক ভালো কাজ করেছি, তাই আজ আমি এত ধনী। সে প্রতিদিন মন্দিরে যেত এবং মন্দিরের পাশে বসে থাকা ভিক্ষুকদের দান করত। একদিন তার চাকর তাকে বলল, সাহেব, আমাকে কালকে ছুটি দিতে হবে। রাজদেব রাগ করে বলল, কেন? কি হয়েছে যে তোমাকে ছুটি নিতে হবে? চাকর উত্তর দিল, আমাকে গৌতম বুদ্ধের শরণে যেতে হবে। তার কাছে গেলে আমি শান্তি পাই। রাজদেব বলল, তুমিও তাদের উপদেশ শুনতে যাও। তুমি তো তাদের জ্ঞানগর্ভ কথাগুলো বুঝতেই পারো না। চাকর বলল, না সাহেব, এমন নয়। আমি তাদের সব কথা বুঝতে পারি। তাদের কথা বোঝা তাদের জন্য কঠিন, যারা অহংকার নিয়ে সেখানে যায়। যারা তাদের সামনে বিনম্রভাবে মাথা নত করে, তারাই তাদের কথা বুঝতে পারে। বড়ই সহজে তাদের কথা বোঝা যায়। রাজদেব তার চাকরকে বলল, তুমি যেখানেই যাও না কেন, আমার থেকে বেশি কিছু জানতে পারবে না, কারণ জ্ঞানের অধিকার ঈশ্বর শুধু আমাকেই দিয়েছেন। তাঁর কৃপাতেই তো আমি আজ এত ধনী আর তুমি গরিব। এটা শুনে চাকর বলল, জ্ঞান আর ধনদরিদ্রতার মধ্যে কি সম্পর্ক? চাকরের এই কথা শুনে রাজদেব আরও বেশি রেগে গেল। সে ভাবতে লাগল, এটা আমার চাকর হয়ে আমাকে জ্ঞান দিচ্ছে। নিজের রাগ চেপে রেখে রাজদেব বলল, ঠিক আছে, যেখানে যেতে চাও যাও। কিন্তু রাজদেবের মনে একটা ভাবনা এলো যে আমিও বুদ্ধের কাছে যাই। কিন্তু তারপর সে ভাবল, আমার তো শোভা পায় না, যেখানে আমার চাকর যায় সেখানে আমি যাব। চাকর আর মালিক পাশাপাশি বসে জ্ঞান শুনবে, এটা কেমন দেখাবে?
না, আমি যাব না। এই ভাবনা নিয়ে সে নিজেকে থামিয়ে দিল। পরদিন চাকর বুদ্ধের শরণে যাওয়ার প্রস্তুতি নিতে লাগল। সে রাজদেবকে বলল, আমি বুদ্ধের বাণী শুনতে যাচ্ছি। যদি আপনি চান, তাহলে আপনি আমার সঙ্গে চলুন। রাজদেব তা মানা করল। কিন্তু চাকর চলে যাওয়ার পর তার এক বন্ধুর জোরাজুরিতে সে তার বন্ধুর সঙ্গে বুদ্ধের শরণে যেতে বাধ্য হল। সেখানে গিয়ে দুজনেই বুদ্ধকে প্রণাম করল। রাজদেব দেখল, ধনী গরিব সবাই একসঙ্গে বসে আছে। তার চাকরও সেখানে উপস্থিত। তার বন্ধু পাশে বসে পড়ল, কিন্তু রাজদেব দাঁড়িয়ে রইল। বুদ্ধ তাকে জিজ্ঞেস করলেন, তুমি দাঁড়িয়ে কেন? দয়া করে বসে পড়ো। রাজদেব বলল, এখানে যারা আছে তারা আমার থেকে নিচু স্তরের, তাই আপনি আগে তাদের জ্ঞান দিন। এদের চলে যাওয়ার পর আপনি আমাকে আলাদাভাবে জ্ঞান দিন। বুদ্ধ বললেন, আচ্ছা, যদি এমনটাই হয় তবে ঠিক আছে, কিন্তু আগে তুমি আমাদের বলো তোমার স্তর কতটা এবং কিভাবে উঁচু। রাজদেব বলল, আমার স্তর এদের স্তরের থেকে উঁচু, কারণ এখানে বসে থাকা যত ধনী বা গরিব লোকই থাকুক, আমার ধনের সামনে সবাই গরিব। আমি এদের চেয়ে বেশি ধার্মিক এবং দানশীল। রাজদেবের কথা শুনে বুদ্ধ মুচকি হাসলেন। তিনি বুঝে গিয়েছিলেন যে রাজদেব একজন অজ্ঞ ব্যক্তি, যে অহংকারের সাগরে ডুবে রয়েছে। এরপর বুদ্ধ বললেন, ঠিক আছে, আমি তোমার জন্য প্রতিদিন আমার পাশে বসার মতো একটি আসনের ব্যবস্থা করব। এখন তো তোমার আর কোনো আপত্তি থাকবে না, তাই না? বুদ্ধের সমস্ত শিষ্য এবং উপস্থিত সবাই চুপ ছিল, কারণ তারা বুঝতে পেরেছিল যে বুদ্ধ রাজদেবকে কিছু শেখাতে চান। বুদ্ধের পাশে রাজদেবের জন্য একটি আসন তৈরি করা হল এবং এরপর থেকে রাজদেব প্রতিদিন বুদ্ধের কাছে আসতে শুরু করল। একদিন সবাই প্রতিদিনের মতো বুদ্ধের কাছে উপদেশ শুনতে এল। রাজদেব এবং তার চাকরও সেখানে উপস্থিত ছিল। সেদিন বুদ্ধ সবাইকে কোথাও যাওয়ার জন্য প্রস্তুত হতে বললেন। বুদ্ধের সঙ্গে সঙ্গে সবাই পায়ে হেঁটে যাত্রা শুরু করল। হাঁটতে হাঁটতে দুপুর হয়ে গেল এবং সবাই ক্লান্ত হয়ে পড়ল। রাস্তায় দূর দূরান্ত পর্যন্ত কোথাও কোনো মানুষ, ঘর বা জলাশয় দেখা যাচ্ছিল না। সবাই খুব পিপাসার্ত হয়ে পড়েছিল এবং তাদের এই অসুবিধা তাদের মুখে স্পষ্ট ছিল। সবাই বুদ্ধের দিকে তাকাল। মহাত্মা বুদ্ধ মুচকি হেসে সামনে হাঁটতে লাগলেন এবং তাকে দেখে বোঝা যাচ্ছিল না যে তিনি অন্যদের মতো ক্লান্ত।
অনেক দূর হাঁটার পর তারা একটি গাছ দেখতে পেল। গাছের পাশে একটি কুয়ো ছিল, যেখানে একজন মানুষ জল তুলছিল। বুদ্ধ কুয়োর দিকে এগিয়ে গেলেন এবং সবাই তার পেছনে পেছনে চলল। কুয়োর কাছে গিয়ে বুদ্ধ সেই ব্যক্তিকে বললেন, শুনুন ভাই, আমার শিষ্যরা পিপাসার্ত। আপনি কি তাদের জল খেতে দিতে পারবেন? সেই ব্যক্তি বলল, অবশ্যই। এরপর তিনি বালতির সাহায্যে কুয়ো থেকে জল তুলতে শুরু করলেন। সবাই একে একে মাথা নিচু করে জল পান করল। এরপর সেই ব্যক্তি বুদ্ধকে বলল, মুনিবর, আপনিও জল পান করুন। বুদ্ধ তাকে বললেন, আপনাকে অনেক ধন্যবাদ, তবে আমার পিপাসা ইতোমধ্যে মিটে গেছে। এরপর বুদ্ধ সেই দিকে হাঁটতে শুরু করলেন যেদিক থেকে তারা এসেছিলেন। এটি দেখে বাকি সবাই অবাক হয়ে গেল। তাদের মনে নানা প্রশ্ন উঠতে লাগল, আমরা এখানে কেন এসেছিলাম? এখন আমরা কোথায় যাচ্ছি? কারো মনে প্রশ্ন জাগল, আমরা কি আবার সেই জায়গায় ফিরে যাচ্ছি যেখান থেকে এসেছিলাম? বুদ্ধ সামনে হাঁটছিলেন, আর সবাই কোনো প্রশ্ন না করে তার পেছনে চলছিল। তবে রাজদেব খুব রাগান্বিত ছিল। সে মনে মনে ভাবছিল, আমি আজ উপদেশ শুনতে এসেছিলাম, কিন্তু উপদেশের বদলে আমাকে সারাদিন তৃষ্ণার্ত অবস্থায় হাঁটতে হল। পিপাসায় আজ তো আমি প্রায় মরে যাচ্ছিলাম। সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে সবাই সেই জায়গায় ফিরে এলো যেখানে তারা প্রতিদিন উপদেশ শুনতে আসত। সবাই খুব অবাক ছিল, কিন্তু একমাত্র রাজদেব রাগে ফুঁসছিল। সেখানে পৌঁছেই রাজদেব মহাত্মা বুদ্ধকে বলল, যদি কোথাও যাওয়ার দরকার নাই ছিল, তাহলে আমাদের কেন সারাদিন হাঁটালেন? আজ তো পিপাসায় আমার প্রাণটাই প্রায় চলে যাচ্ছিল। বুদ্ধ মুচকি হেসে বললেন, যখন তুমি প্রথমবার এখানে এসেছিলে, তখন তুমি স্তরের কথা তুলেছিলে। তুমি বলেছিলে তোমার স্তর অন্যদের তুলনায় অনেক বেশি এবং আলাদা। কিন্তু যাত্রাপথে যখন সবাই ক্লান্ত ছিল এবং তৃষ্ণার্ত ছিল, তখন তোমার স্তরও অন্যদের সমান হয়ে গিয়েছিল। তখন তোমার ধন বা তোমার অহংকার তোমার পিপাসা মেটাতে পারেনি। বুদ্ধের এই কথা শুনে রাজদেবের রাগ শান্ত হয়ে গেল। এবার বুদ্ধের কথাগুলো তার হৃদয়ে গভীর প্রভাব ফেলল। বুদ্ধ বললেন, যখন কুয়োর কাছে পৌঁছে তুমি মাথা নিচু করে জল পান করলে, তখনই তোমার পিপাসা মিটল। যদি তুমি তোমার অহংকার ধরে রেখে না ঝুঁকতে, তাহলে তৃষ্ণার্তই থেকে যেতে। ঠিক তেমনি যদি কারো জ্ঞান লাভের আকাঙ্ক্ষা থাকে, তাহলে তাকে তার অহংকার দূর করে বিনম্রতার সঙ্গে মাথা নত করতে হবে। তখনই সে জ্ঞান অর্জন করতে পারবে। বুদ্ধের এই কথাগুলো ধীরে ধীরে রাজদেবের মনে জমে থাকা অহংকারের আবরণ সরিয়ে দিতে লাগল। সে নিজের মধ্যে হালকা অনুভব করতে লাগল।
বুদ্ধ আরও বললেন, জীবনে জ্ঞান তখনই অর্জন করা যায় যখন কেউ তার অহংকার ত্যাগ করে। ধনী বা গরিব, উচ্চ বা নিম্ন শ্রেণী, এই বিভাজন তখন কোনো গুরুত্ব রাখে না। প্রত্যেক মানুষ সমান। তাকে সেইভাবে দেখুন যেমনভাবে সে নিজেকে দেখে। যখন একজন মানুষ সত্যি জ্ঞান লাভ করে, তখন সে সময়ের স্রোতকে ছাড়িয়ে যায় এবং সময়ের অনুভূতি হারিয়ে ফেলে। এটা শুনে রাজদেবের মনে হল যেন এই কথাগুলো ঠিক তার জন্যই বলা হচ্ছে। সে সত্যিই ধীরে ধীরে সবকিছু বুঝতে শুরু করল। সে তার আসন ছেড়ে বুদ্ধের চরণে পড়ে গেল এবং কান্নায় ভেঙে পড়ল। বুদ্ধ বললেন, আরে কি হল, তুমি কাঁদছ কেন? রাজদেব বলল, সবাই ঠিকই বলে যে আপনি জ্ঞানের এক বিশাল ভাণ্ডার। আপনি আমার অহংকারকে টুকরো টুকরো করে দিয়েছেন। আমি সত্যিই বুঝতে পেরেছি যে একজন মানুষ ধনী বা গরিব যাই হোক না কেন, তার সমস্যাগুলো প্রায় একই রকম। সমস্ত দুঃখের মূল কারণ হল অহংকার। এর সঙ্গে সম্পর্কিত সবকিছু আপনি আমাকে বুঝিয়ে দিয়েছেন। আমি এই আসনে বসার যোগ্য নই। অনুগ্রহ করে আমাকে আপনার শরণে নিন। এটা শুনে গৌতম বুদ্ধ তাকে জড়িয়ে ধরলেন। এরপর রাজদেব তার চাকরকে কাছে ডেকে বলল, সেদিন তোমার সঙ্গে করা আমার অন্যায় আচরণের জন্য আমাকে ক্ষমা করো। তাহলে বন্ধু, এই গল্প আমাদের শেখায় যে আমাদের সমস্ত দুঃখের মূল কারণ হল অহংকার। অহংকার আমাদের অন্যদের থেকে নিজেকে উচ্চ মনে করতে শেখায়, যার ফলে জ্ঞান লাভের সমস্ত পথ বন্ধ হয়ে যায়। তাই আমাদের যে কোনো প্রকারের অহংকার থেকে দূরে থাকা উচিত। যখন অহংকার কারো মাথায় চড়ে বসে, তখন তা তার নিজেরই সর্বনাশ ঘটায়। ইতিহাস সাক্ষী যে মহাপণ্ডিত ও মহাজ্ঞানী রাবণ যখন অহংকারে অন্ধ হয়ে পড়েছিল, তখন তার বিনাশ সম্ভব হয়েছিল। দুর্যোধনের অহংকারী কৌরবদের বিশাল সেনাবাহিনীকে পাঁচ পাণ্ডবের কাছে পরাজিত করেছিল এবং দুর্যোধনের হাতেই তার বংশ ধ্বংস হয়েছিল। আমাদের ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত। অহংকার থেকে দূরে থেকেই আমরা আমাদের ঐতিহ্যকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারি, কারণ ভালো সংস্কারই হল অহংকার নামক রোগের প্রকৃত ওষুধ। তাই সবসময় অন্যের অনুভূতির প্রতি সম্মান দেখানো উচিত। শিখুন এবং মনে রাখুন যে সাফল্যের আসল আনন্দ সবার সঙ্গে মিলেমিশে থাকার মধ্যে রয়েছে, শিখরের চূড়ায় একা দাঁড়িয়ে থাকার মধ্যে নয়। বন্ধুরা, আশা করি এই গল্পটি ভালোর অহংকার আপনাদের ভালো লেগেছে এবং এটি থেকে অনেক কিছু শিখতে পেরেছেন।
যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, তবে এটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা আপনাদের জন্য এভাবেই আরও শিক্ষণীয় এবং অনুপ্রেরণামূলক গল্প নিয়ে আসতে থাকব। ধন্যবাদ।